ওমানের ফ্যামিলি ভিসা সহ বেশ কিছু ভিসা ইতিমধ্যে ওপেন করে দেওয়া হয়েছে। এই নিয়ে যখন আমি একটা নিউজ করি, আমি একজন বাংলাদেশি হিসাবে এই নিউজটা সবার আগে করেছি বলে আমার বাংলাদেশি ভাইয়ের পছন্দ হয় নাই। কারণ আমি একজন উমানি হলে আমাদের বাংলাদেশি ভাইয়ের পছন্দ হইতো, ভালো লাগতো আমার নিউজটা। কিন্তু যেহেতু আমি একজন বাংলাদেশি এবং আমি সবার আগে নিউজটা দিয়ে দিছি, এটা তাদের কাছে ভালো লাগে নাই। তো আপনাদের অবগতর জন্য বলতেছি, আমি এই নিউজটা কালেক্ট করেছিলাম সালালার আনোয়ার টাইপিং সেন্টার থেকে। উনি একজন বাংলাদেশি, কিন্তু উনি একজন উমানিও। উনি আনোয়ার টাইপিং সেন্টার, আপনার সালালার আশেপাশে যারা আছেন তারা থাকলে জানবেন, অনেকে চিনেন। উমানের একমাত্র বিশ্বস্ত গণমাধ্যম একজন বাংলাদেশি ধরতে পারেন, যার থেকে সবসময় আপনারা অথেন্টিক সোর্স হিসেবে পাবেন বা সঠিক খবর পাবেন। তো আমার কষ্টটা এই জায়গায় লেগেছে, আপনারা, আমি বাংলাদেশি হিসাবে ভিডিওটা তৈরি করার ফলে আপনারা কেন এত রাগ করেছেন এটা আমি নিজেও বুঝতে পারি নাই। তারপরে আবার আপনার পছন্দের উমানি যখন এই পোস্টটা করেছে তখন আবার আপনারা বুঝতে পারছেন। তো এগুলো ঠিক না। এর জন্য আমি প্রতিনিয়ত অনেক ভিডিওতে বলি, আমরা বাংলাদেশিরা বাংলাদেশিদেরকে মূল্যায়ন করতে জানি না। ভাই, ওমানের নিউজ আপনিও জানতে পারবেন। ইনস্টাগ্রামও গিয়ে লেখেন ইনস্টা oman news, টুইটারে গিয়ে লেখেন টুইটার oman news. আপনি এরকম একদম ওমানের গভর্নমেন্টের অথেন্টিক নিউজগুলো আপনারা পাবেন। আপনিও কালেক্ট করতে পারেন, আপনিও একটা লাইসেন্স করে আপনিও এরকম নিউজ ভিডিও বানাইতে পারেন। এখানে হিংসা হিংসির কি আছে ভাই? আমি আগে পেয়েছি, আগে দিয়েছি, তাও তো আমি অথেন্টিক সোর্স হিসেবে বিভিন্ন কথা বলেছি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে, যে আনোয়ার টাইপিং সেন্টার, ওমানের আলসুক মিনিস্ট্রি অফ লেবার, আরওপি, জাইনবের সানাদ অফিস, এরা খুব পপুলার এরা। তো এদের সোর্স তো আপনাদেরকে বলেছি, তাই না? তো আমি একজন বাংলাদেশি ভাই হিসেবে এই নিউজটা প্রকাশ করতেছি বলে আপনারা এত ক্ষিপ্ত হবেন, এত রাগ করবেন, কমেন্টে এসে হেই সেই হাবি যাবি। এমন কোনো মায়ের পুত উমানে জন্ম নেয় নাই যে উমানের একটা মিথ্যা নিউজ এরকম ভিডিও করে আইসা রিউমার ছড়াবে। এটা উমান, এখানে বন্ডামির জায়গা নাই। যদি কেউ মিথ্যা নিউজ প্রকাশ করে 24 থেকে 48 ঘন্টার ভিতরে সে অ্যারেস্ট করে ফেলবে আরওপি, এত পাওয়ার আরওপি। উমান একটা রুলস অ্যান্ড রেগুলেশনের দেশ। এই দেশে কি আমার মতো একজন বৈধ, যে বৈধ লাইসেন্স নিয়ে আপনাদের সামনে এই নিউজগুলো প্রকাশ করে থাকি, একজন বৈধ রেসিডেন্স হিসাবে, একটা প্রতিষ্ঠিত একজন প্রতিষ্ঠান ব্যবসা নিয়ে বসে আছে এই দেশে, আমরা নিউজগুলো প্রকাশ করতেছি, এগুলো কি বাটফারের জন্য আর এইগুলা হুদাহুদি নিউজের জন্য? আর এই নিউজগুলোর মাধ্যমে কার লাভ হয়েছে বেশি ভাই? আমি এই নিউজটা করার ফলে কি আমি লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে গেছি? তাদের উপকার হয়েছে যারা ফ্যামিলি ভিসার জন্য আকুল আর্তনাদ করেছে। আমার ফুল ফ্যামিলি এখানে, আমার ফ্যামিলিতে কী করবো আমি? আমার তো ফ্যামিলি ভিসার প্রয়োজন নাই। তো ভুল বুঝবেন না ভাই, দেশের মানুষকে সাপোর্ট করেন, দেশের মানুষকে সম্মান করেন। নিউজ আপনারা হয়তো অনেকে খেয়াল করেন না, টুইটার, ইনস্টাগ্রাম এগুলো থেকে ইংলিশকে আরবিতে করে, আরবিতে বাংলা করে, এগুলো করে আপনাদের সামনে উপস্থাপন করে, আর কিছু না রে ভাই। আপনারা সবাই সাপোর্ট করবেন, দেশি মানুষ হিসাবে এইটুকু তো আপনাদের থেকে প্রত্যাশা করি ভাই। ভালো থাকবেন। অন্য দেশের মানুষ হলে ঠিকই মানুষের সাপোর্ট করতো, যাই হোক এগুলো বলে লাভ নাই। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার দিবেন যাতে অন্যান্য মানুষগুলো এই জিনিসগুলো থেকে মুক্ত হতে পারে। ধন্যবাদ।